আমি বুঝলাম না ভাই আমি যেখানে যাই এই প্রিমিস কেন সেখানে আসা পরে আমি অ্যাক্সিডেন্ট করছি তাই ওকে মজা নিতে আসছে এখানে আরে কুয়েল প্রিমিস মনে হয় তোমার জন্য খাবার নিয়ে আসছি ওর হাতে মনে হচ্ছে খাবার ও আমার জন্য খাবার নিয়ে আসবে আর আমি এগুলা খাবো রাস্তার কোন ফুটপাত থেকে খাবার নিয়ে আসছে দেখো আরে ভাই ও কি না রোগীদের বাইরের খাবার খাইতে হয় না অসুস্থ মানুষের জন্য বাইরের খাবার ঠিক না প্রিমিসের হাতে যে খাবারগুলো ছিল সেগুলো প্রিমিস শুধু তার বন্ধুদের জন্য নিয়ে এসেছিল প্রিমিসের এই হসপিটালে আসার কোনো উদ্দেশ্যই ছিল না তবে খাবার ঠান্ডা হয়ে যাবে তাই ভেবে প্রিমিস তার বন্ধুদের জন্য খাবার নিয়ে আসে হসপিটালে কিন্তু এখানে আসার পর তার বন্ধুরা মনে করে খাবারগুলো প্রিমিস কোয়েলের জন্য এনেছে আর প্রিমিসের এখন এখানে এমন পরিস্থিতি হয়ে গিয়েছে যে সে নাও করতে যে খাবার কোয়ালের জন্য আনেনি এমন অবস্থায় প্রিমিস কি বলবে বুঝতে পারে না আর ঠিক সেই সময় প্রিমিসের বন্ধু অমিত বলে আরে প্রিমিস দোষ তুই আমাদের কোথায় তুই জানো আমরা এখন না খেয়ে আসি আর এর জন্য তুই আমাদের জন্য খাবার নিয়ে আসছ

ও সব ঝামেলা করে ও যে এই খাবার নিয়ে আসছে এই হসপিটালে কেউ যদি দেখে যে কোয়েল গ্রুপের মতো কোম্পানির লোকেরা সস্তা খাবার খাইতেছে আমাদের মান সম্মান থাকবে বলো আর যে ছোট খাটো একটা রেস্টুরেন্টে ফুড ডেলিভারি কাজ করতো এই ছেলে কাছে ভাই কি করা যায় দেখ সর্বোচ্চ দুই তিনশো টাকার ফ্রাইড রাইস নিয়ে আসছে তোর জন্য এরপর ওইখানে প্রিমিস নিয়ে ওরা এভাবে হাসাহাসি হাসি করে থাকে আর এইদিকে রিমিনি নামে যে মেয়েটি ছিল সে প্রিমিস কে থেকে নামিয়ে যখন চলে যাচ্ছিল হঠাৎ কিছু দূর যাওয়ার পর সে দেখে গাড়ির মধ্যে প্রিমিস একটি রুমাল রেখে গিয়েছে সে ওই রুমালটি আবার প্রিমিস কে ফেরত দেওয়ার জন্য হসপিটালের দিকে রওনা হয় রিমিনি যখন হসপিটালে আসবে প্রিমিস তখন কি প্রিমিসের আসল পরিচয় ফাঁস হয়ে যাবে এইদিকে হসপিটালের মধ্যে হাজির হয় শান্ত শান্ত হচ্ছে সেই ছেলেটি যে কোয়েলের সাথে বাইক অ্যাক্সিডেন্ট করেছে শান্ত যখন কোয়েলকে দেখার জন্য কোয়েলের সামনে যায় তখন কোয়েল বলে আরে শান্ত তুমি আসছো আমাকে দেখতে আমি তো অনেক খুশি হয়েছি আচ্ছা এখন তোমার শরীরের অবস্থা কেমন আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি আমি তো তেমন ব্যথাও পাই নাই কিন্তু তুমি তো পড়ে গিয়ে একটু ব্যথা পেয়ে গেলা আসলে আমার জন্যই তোমার আজকে অবস্থা আই অ্যাম ریلی সরি আমার আসলে বাইকে এইভাবে যাও উচিত হয় নাই আরে শান্ত কি যে বলো তোমার কোনো দোষই নেই আরে আমি তো একটু বাইকে উইঠা দস্তামি করতেছিলাম আর এর জন্য তুমি ব্যালেন্স হারাই ফেলছো কোয়েলের শান্তর প্রতি দুরপ্রত থাকার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও কোয়েল শান্তর হয়ে ভালো ভালো কথা বলছিল কোয়েল আর শান্তর অ্যাক্সিডেন্টেড পরেও তাদের মধ্যে এই প্রেম আলাপ সহ্য করতে না পেরে অমিত বলে আরে তোদের খাওয়া দাওয়া শুরু করি মনে কি লাগছে আমার আমি তো জীবনেও এই খাবার খাবো না আর আমার বন্ধুরাও কেউ খাবে না এর চেয়ে ভালো আমি অর্ডার করতেছি সবার জন্য এখানে এসে খাবার দিয়ে যাবে এরপর যখনই খাবার অর্ডার করতে যাবে সেই রুমের মধ্যে একজন মহিলা আসে সেই মহিলাটি ছিল কোয়েলের আন্টি মহিলাটি কোয়েলের থেকে বেশি বড় হবে না সর্বোচ্চ দশ বছরের বড় হবে কোয়েলের অ্যাক্সিডেন্টের কথা শুনে সে সরাসরি হসপিটালে চলে আসে আর আসার পর সে বলে এত বড় সাহস আমার বাটি নিয়ে বাইকে ঘুরে কোন বলো দে এভাবে গাড়ি চালাইছে আমার বাটি জেনে ফালাই দিছে বাইক চালানোর সময় কি হোস থাকে না কি করছে তোমার অ্যাক্সিডেন্ট আরে আন্টি শান্ত হও আমার তেমন কিছু হয় নাই আর যে বাইক চালাইছে তার কোনো দোষ নাই আমার বন্ধু শান্ত ও আমার সাথে ছিল বাইকে আন্টি তুমি জানো খান গ্রুপের সাথে আমাদের একটা ঝামেলা হয়েছিল ওই সমস্যাটা এই শান্ত রাব্বুই সমাধান করছিল বারেক মিয়ার সাথে শান্ত রাব্বুর খুব ভালো সম্পর্ক ওনারা নাকি ছোটবেলার বন্ধু ছিল ওর আব্বু না থাকলে আজকে আমাদের কি যে হতো ও আচ্ছা আচ্ছা কিন্তু বাড়ি মেয়েকে আমি জানি উনি অনেক বড় মাপে একজন লোক ওনার সাথে কথা বলার জন্য অনেক সময় লেগে যায় কইল তুমি কিছু মনে করলো না আমার মনে হয় না বাড়ির মেয়ের সাথে সন্দর বাবা এত সহজে কথা বলে তোমার সমস্যা সমাধান করছে এটা পর তো মনে মনে হাসা থাকে আর শান্ত কিছুটা ভয় পেয়ে যায় কারণ শান্ত তো সঠিক জানে না যে কোয়েলদের সমস্যাটা তার বাবা ঠিক করেছে কিনা সে তার বাবাকে বলেছিল কিন্তু তার বাবা আসলে কাজটা করতে পারছে কিনা সেটা সে জানে না সে কোয়েলের সাথে ভাব নেওয়ার জন্য বলে দিয়েছিল যে তার বাবাই কাজটা করেছে আরে আন্টি শান্তর বাবা অনেক প্রভাবশালী ওর আব부는 কি নামিদামে লোকে সাথে চলাফেরা করে আর বরিক মিয়া তো শান্তরা আবুর ছোটবেলার বন্ধু ওনার জন্য এটা অনেক ইজি ব্যাপার তুমি কেন এই জিনিসটা বুঝতেছ না আর কোয়েল বরিক মিয়া ঢাকা সিটির সবচেয়ে বড় কোম্পানি চৌধুরী গ্রুপের ম্যানেজার ওনার সাথে ডিল করা অনেক কঠিন ব্যাপার তুমি বিষয় জানো না তাই বুঝতেছ না আমি তো তোমাদের বিজনেসের কাজে দেখাশোনা করি আমি জানি এগুলো আচ্ছা আন্টি আপনি তাহলে বিশ্বাস করতে চাচ্ছেন না যে আমার আব্বু কোয়েল দিয়ে করছে আচ্ছা তাহলে আমি এখন আমার আব্বুকে ফোন দিতেছি তারপর সব ক্লিয়ার হয়ে যাবে এরপর শান্ত তার আব্বুকে ফোন দেয় আর সেইগুলো টেনিস দেখে মনে মনে মজা পাচ্ছিল আর কোয়েল চুপচাপ বসে ছিল সে ভাবছিল শান্তর আব্বু যেন বলে এটা তারাই করেছে না হলে তো তার আন্টির সামনে তার মান সম্মানটা যাবে আর তখনই শান্তর আব্বু ফোনটা রিসিভ করে হ্যালো আব্বু তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে আমার হ্যাঁ শান্ত বলো কি বলবা আবু তোমাকে যে আমি কোয়াল গল্পের সাথে খান গুল্প যে জামালাটা ছিল ওইটা সল্ভ করার জন্য বলছিলাম ওই কি তুমি বাড়ি নিয়ে এসে কথা বলে সমাধান করছিলাম না

কিছুই বলা যাবে না আমি অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই আচ্ছা ঠিক আছে আব্বু আমি কল রাখি শান্ত কি বললো তোমার আব্বু তোমার আব্বু আমাদের সমস্যা সমাধান করছে না আরে হ্যাঁ অবশ্যই আমার আব্বু এটা করছে আমি তো তোমাকে আগেই বলছিলাম আমার আব্বুর সাথে বরক নিয়ে কত ভালো সম্পর্ক দেখছো আন্টি আমি তোমাকে বলছিলাম না এটা শান্তর আব্বুই করছে শান্তর এই কথা শুনে কোয়েল আনটি বিশ্বাস করে নেয় আর প্রিমিস এই নাটক দূর থেকে দেখে থাকে শান্তর ওই তাজি কখন ধরা পড়বে আর এই দিকে হসপিটালের ভিতরে আসে পড়লে কি হবে আর প্রিমিস এই খাবার গুলো কোথা থেকে আনলো সেইগুলো